ফ্রেন্ডস, তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, আমার সাজটা তোমাদের কেমন লাগছে কমেন্ট অবশ্যই বলবে। আর কোথায় যাচ্ছি চলো আমার সঙ্গে। তো এই দেখো বন্ধুরা, চলে এসেছি কিন্তু আমি, হ্যাঁ আমার ছাত্রীর বিয়ে বাড়িতে চলে এসেছি, অনুষ্ঠান গায়ে হলুদ। তো দেখো কত তত্ত্ব পাঠিয়েছে বন্ধুরা, ছাদে সব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর কলা গাছটা একটু বেঁকে গেছে, একটু পরেই আবার সব ঠিক করে দেবে। তো আমি তোমাদের কাছে আগে ঘুরিয়ে ঘুরিয়ে সবটাই দেখিয়ে নিই। দেখো এটা স্টেজ, গায়ে হলুদের স্টেজটা কিন্তু খুব সুন্দর করেছিল। আর সবাই বসে পড়েছে এক এক করে গায়ে হলুদ দেখবে বলে, ঠিক আছে। এই যে richual চলছে এখন। আর এই যে আমার ছাত্রীর মা, আমরা খুব বন্ধু সুলভভাবে মিশি। তো আমরা সবাই রেডি গায়ে হলুদের জন্য। তো এই দেখো বন্ধুরা কত তত্ত্ব। আর এইদিকে দেখো বন্ধুরা কত বড় একটা জাহাজ, দেখতে পাচ্ছ জাহাজ। এটা কিন্তু ওরা হাতে তৈরি করে এনেছে ছেলেদের বাড়ির থেকে। তো এই তত্ত্বটা কিন্তু আমার অসাম লেগেছে বন্ধুরা। দেখো এর মধ্যে আবার মাছ কত বড় একটা, দেখেছো বন্ধুরা? মাছটা কিন্তু অনেক বড় ছিল, পুরো একদম হলুদ ফুলুদ মাখিয়ে রেডি করে পাঠিয়েছে। জাহাজের মধ্যে মাছ, ভাবতে পারছো বন্ধুরা? অসাধারণ অসাধারণ লেগেছে। আর এইখানে দেখো মেয়েকে একটা ড্রেসিং টেবিল বানিয়ে দিয়েছে মেয়ের ছবি দিয়ে, এইটাও কিন্তু অসাধারণ ছিল। কি সুন্দর হাতের কাজ, আমি শুধু সেটা দেখলাম। আর সেই জন্যই তোমাদের কাছে শেয়ার করতে কিন্তু আমি চলে এসেছি বন্ধুরা। দেখো তোমরা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আবার এই পাশেও দেখো কত তত্ত্ব রয়েছে, ওরা কিন্তু প্রচুর তত্ত্ব এনেছিল। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ফলের ঝুড়ি। তো আমি তো ভীষণ মানে দেখে আনন্দ পেয়েছি, তাই তোমাদের কাছেও শেয়ার করছি, তোমরাও দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। আমি বাটানগর থেকে গৌরী তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, এবার গায়ে হলুদের পালা। তো এগুলি সব গায়ে হলুদেরই তত্ত্ব। এবার গায়ে হলুদ অনুষ্ঠানটা করতে হবে। যে মেয়ে চলে এসেছে, মেয়ে বসে পড়ছে। আর এই কলা গাছটা সব সোজা করে দেওয়া হলো। এই যে আমাদের মেয়ে, তো মেয়েকে গায়ে হলুদ দেওয়া হবে এবার। ও রেডি হয়ে চলে এসেছে। আর ওকে কিন্তু হলুদ শাড়িতে অসাধারণ লাগছিল বন্ধুরা, তোমরাও দেখতে পাচ্ছ। ভীষণ ভালো লাগে না এই দিনটাতে। আর এই যে সবাই মিলে রেডি হচ্ছি আমরা। আর এদিকে ফটোশ্যুট হচ্ছে, কারণ ফটো একটা বিশাল মানে বিষয়বস্তু মানুষের জীবনে।
হ্যাঁ, আগে ভিডিওগুলি শ্যুটগুলি নিয়ে নি।
কারণ এই ফটো যদি আমরা না তুলে রাখি স্মৃতিগুলি আমাদের থাকবে কি করে?
মুখটা
ফটো কিন্তু একটা স্মৃতিকে রেখে দেয় সারা জীবনের জন্য। তো দেখছো বন্ধুরা, এই স্মৃতিগুলি কিন্তু থেকে যাবে। তো ও একটু শ্যুট দিচ্ছে ক্যামেরাম্যানের সামনে, হলুদের থালা নিয়ে বসে আছে। আর এইদিকে আমরা সবাই রেডি, আর তার মধ্যখানে খানে সবাই কিন্তু একটু করে ভিডিও করছে। তো আমি তো আমার ফোনটা আমার একটা মেয়েকে দিয়েছি, দিয়ে বলেছি মনে আমাকে একটু ভিডিও করে দে, ও করে দিচ্ছে। আর এই যে লিনা, ওর মা, ওর মা সবার আগে ভিডিও মানে ইয়ে করবে, হলুদ দেবে, কারণ মায়ের আশীর্বাদটাই মেন। মা কিন্তু সন্তানের শুভ কামনা আগে করে সমস্ত কাজে, আগে মাকে প্রায়োরিটি দিতে হয়। তো মা হলুদটা ছুঁয়ে দিল, তারপর আমরা একে একে সবাই হলুদটা দেব। তো মায়ের আশীর্বাদ ছাড়া কেউ কিন্তু আমরা জীবনে বড় হতে পারবো না বা কোনো কাজ সফল হবে না। সেই জন্য সর্বপ্রথমে মায়ের আশীর্বাদ নেওয়াটাই মেন। তোর মার দেওয়া হয়ে যাচ্ছে, এরপরে সবাই আমরা এক এক করে দেব। তো এবার আমরা হলুদ ছোঁয়াচ্ছি বন্ধুরা। ওকে বেশি মাখামাখি করিনি, কারণ শীতকাল তো, জাস্ট কপালে একটু ঠেকানো হচ্ছে আর গাল দুটোতে। ও কিন্তু কোনো বিরক্ত বোধ করেনি, খুব সহযোগিতা করেছে সবাইকে গায়ে হলুদ মাখাতে। তো এই স্মৃতিগুলি সত্যি বন্ধুরা মধুর হয়ে থাকবে। তো সেই জন্য আমার এই এই যে ফেসবুক যে আমাদের যে একটা অপশান দিয়েছে, ফটো পোস্ট করো, ভিডিও পোস্ট করো, সত্যি কথা এই ভিডিও ফটো কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকে না। তো দারুণ একটা প্ল্যাটফর্ম পেয়েছি, তাই জন্য তোমাদের কাছেও শেয়ার করতে চলে এলাম। তো সবাই দেখো বন্ধুরা কেমন লাগছে। তো ওর গায়ে বেশি জল দেওয়া হচ্ছে, মাথায় বেশি দেওয়া হচ্ছে না, কারণ মাথা অ্যাভয়েড করা হয়েছে, কারণ ঠান্ডা লেগে যাবে। মাথাতে জাস্ট জলের একটু ছেটে ছিটা দেওয়া হয়েছে, আর সারা গায়ে ঢালা হচ্ছে জলটা। তো আমরা সবাই ধরে আছি, আর এদিকে ফটোশ্যুট হচ্ছে। তো এইভাবে খুব এনজয় করলাম পুরো গায়ে হলুদটা। আর ওর মা এদিক থেকে সব উকি মেরে মেরে দেখছিল, তো ভীষণ ভালো লাগলো বন্ধুরা। তো দিয়ে গামছা দিয়ে মুখটা ঢেকে দিল। তো বন্ধুরা গায়ে হলুদ হয়ে গেলে তারপরে সবাই খেতে বসে গেলাম। তো এই যে আমরা সবাই একসাথে বসে খাচ্ছি, এখানে নূপুর, আমি, নূপুরের মেয়ে, ও একটা আমার বান্ধবী, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম। এইভাবে অনুষ্ঠানটা সম্পন্ন হলো। হয়েছিল দেখো ভেটকি, আরও অনেক কিছু, ডাল, বেগুনি, মাছের মাথা দিয়ে একটা লাবড়া তরকারি, পাঁপড়, চাটনি, মিষ্টি, অনেক কিছু। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।